প্রেসিডেন্ট নির্বাচন শেষ হলেও লড়াই শেষ হয়নি। আগামীতে দলের জন্য ভালো কিছু অপেক্ষা করছে, যার প্রস্তুতি নিতে হবে এখন থেকেই। মঙ্গলবার রানিং মেট টিম ওয়ালজের সাথে ভার্চুয়াল ফোন আলাপে এসব কথা বলেন পরাজিত প্রেসিডেন্ট প্রার্থী ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। তিনি বলেন, কঠোর পরিশ্রমের পরও এমন ফল বিপর্যয় একেবারেই অপ্রত্যাশিত ছিল। প্রচার তহবিলে অর্থ সংগ্রহের পরিমাণ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন কামালা হ্যারিস। আগামীতে জনগণকে সাথে নিয়ে কিভাবে লড়াই চালিয়ে যাবেন সে কথাও জানিয়েছেন। আলাপের শুরুতেই হ্যারিসের সাথে কাজ করতে পারায় কৃতজ্ঞতা জানান টিম ওয়ালজ।
এবারে নির্বাচনে ডোনাল্ড ট্রাম্পের কাছে বিপুল ভোটে পরাজিত হয়েছেন ভাইস প্রেসিডেন্ট কামালা হ্যারিস। পরাজয় মেনে নিয়ে তৃণমূল কর্মী সমর্থকদের প্রতি ধন্যবাদ জানিয়েছেন তিনি। নির্বাচনের 3 সপ্তাহ পর মঙ্গলবার তার রানিং মেট মিনিসোটার গভর্নর টিম ওয়ালজের সাথে ভার্চুয়াল ফোনালাপ করেন তিনি। এ সময় তিনি বলেন, নির্বাচনে কঠোর পরিশ্রম করার পরও এমন ফল বিপর্যয় একেবারেই অপ্রত্যাশিত ছিল। তবে এই লড়াই ছিল মানুষের ক্ষমতায়নের জন্য লড়াই। হ্যারিস বলেন, 5 নভেম্বর শেষ হলেও লড়াই শেষ হয়নি। ডেমোক্রেটিক পার্টির জন্য আগামীতে ভালো কিছু অপেক্ষা করছে, আর তার জন্য এখনই প্রস্তুতি নিতে হবে। ফোনালাপে দাতা ও ক্যাম্পেইন তহবিলে অর্থ সংগ্রহের পরিমাণ সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন হ্যারিস। বলেন, এবারের নির্বাচনের জন্য তৃণমূল সমর্থকদের কাছ থেকে $1.4 বিলিয়ন অনুদান পেয়েছেন তারা। প্রায় 8 মিলিয়ন দাতা অর্থ সহায়তা করেছে তাদের। হ্যারিস বলেন, এবারের লড়াই ছিল স্বাধীনতা, মৌলিক অধিকার রক্ষা এবং দেশকে এগিয়ে নিয়ে যাবার লড়াই। এবারই প্রথম অন্তত 4 মিলিয়ন মানুষ প্রথমবারের মতো তাদের অনুদান দিয়েছে, কারণ তারাও চেয়েছেন নতুন সরকারের মাধ্যমে নিজেদের অধিকার রক্ষা করতে। আলাপের শুরুতেই হ্যারিসের সাথে কাজ করতে পারায় তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন ওয়ালস। একই সাথে আগামীতে আবারও একসাথে কাজ করার ইচ্ছা প্রকাশ করেন তিনি। হ্যারিস সম্পর্কে ওয়ালস বলেন, তিনি সবসময় জনগণের জন্য কাজ করেছেন, আগামীতেও করবেন, আর এসবই তাকে অন্যদের চেয়ে ভিন্নতা এনে দিয়েছে। নির্বাচনের আগে ও পরে হ্যারিসের দৃঢ় মনোবল ও কাজের মানসিকতার কারণে তাকে একজন যোগ্য নেতা হিসেবেও উল্লেখ করেন ওয়ালস। অন্যদিকে ওয়ালসের মতো একজন জনবান্ধব নেতাকে সাথে নিয়ে লড়াই করেছেন বলে মন্তব্য করেছেন হ্যারিস। ওয়ালসের উদ্দেশ্যে তিনি বলেন, নির্বাচন নিয়ে অক্লান্ত পরিশ্রম করেছেন তিনি, যা সত্যিই তুলনাহীন। দেশকে শক্তিশালী করতে সবাইকে একসাথে লড়াই করতে হবে উল্লেখ করে ভাইস প্রেসিডেন্ট বলেন, অনেক সময় অন্ধকার মুহূর্তে জনগণ বিশ্বাস হারিয়ে ফেলে, তারপরও তাদেরকে সাথে নিয়েই কাজ করতে হবে, সামনে এগিয়ে যেতে হবে।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের ক্যাবিনেটে স্থান পাওয়া লোকজনদের নিয়ে আশাবাদী সাবেক হাউস স্পিকার কেভিন ম্যাকার্থি। মঙ্গলবার এক সাক্ষাৎকারে তিনি বলেছেন, ট্রাম্প যোগ্য ব্যক্তিদের সঠিক স্থানে মনোনয়ন দিয়েছেন। তিনি বিশ্বাস করেন, ট্রাম্পের মনোনীত ব্যক্তিরা শেষ পর্যন্ত চূড়ান্ত নিয়োগ পাবেন। ট্রাম্পের নতুন ঘোষিত গভর্নমেন্ট এফিসিয়েন্সি ডিপার্টমেন্ট নিয়েও আশাবাদ জানান সাবেক স্পিকার। এছাড়া বেশ কয়েকটি দেশের ওপর ট্রাম্পের শুল্ক আরোপের হুমকির পক্ষে সাফাইও গান তিনি।
সাবেক হাউস স্পিকার কেভিন ম্যাকার্থি বলেছেন, ডোনাল্ড ট্রাম্প তার প্রশাসনের বিভিন্ন পদে যাদের মনোনয়ন দিয়েছেন দেশের মানুষ তাদের পছন্দ করে। তবে ম্যাট গেটসের বিষয়টি আলাদা। তিনি যদি স্বেচ্ছায় সরে না যেতেন তারপরও তার নিয়োগ পাওয়ার কোনো সম্ভাবনা ছিল না। সিএনবিসিকে সাবেক স্পিকার আরও বলেছেন, কোনো একটি নির্দিষ্ট ডিপার্টমেন্টকে নতুন করে গড়ে তোলা কার পক্ষে সম্ভব সেটি বিবেচনায় নিয়েই ট্রাম্প তার পছন্দের ব্যক্তিকে বেছে নিয়েছেন। ট্রাম্পের ক্যাবিনেটে ইলন মাস্কের মনোনয়ন পাওয়া নিয়ে আলোচনা সমালোচনা হচ্ছে। বিষয়টিকে কিভাবে দেখছেন জানতে চাইলে ম্যাকার্থি বলেন, তিনি মনে করেন ইলন মাস্ক একা ট্রাম্প প্রশাসনের ওপর অনেক বেশি প্রভাব খাটাতে পারবেন না। তবে ইলন মাস্কের মতো একজন প্রযুক্তিবিদকে ক্যাবিনেটে পেলে ট্রাম্প প্রশাসনের কাজ অনেক সহজ হয়ে যাবে বলে মন্তব্য করেন সাবেক স্পিকার। সদ্য ঘোষিত ডিপার্টমেন্ট অব গভর্নমেন্ট এফিসিয়েন্সি কেমন হতে পারে জানতে চাইলে তিনি বলেন, এই ডিপার্টমেন্টের গঠন কর্মকর্তাদের আচরণ ঠিক করে দেবে, তবে এখানে ভারসাম্য নষ্ট হওয়ার অনেক সুযোগ রয়েছে বলে মন্তব্য করেন তিনি। তিনি মনে করেন, শুরুতে এই ডিপার্টমেন্ট ঘিরে করা পরিকল্পনার 50 ভাগও যদি বাস্তবায়ন করা যায় তবে তা দেশের জন্য অনেক বড় কিছু হবে। দেশের বর্তমান সময়কে ঝুঁকিপূর্ণ উল্লেখ করে তিনি বলেন, সীমান্ত পরিস্থিতি নিয়ন্ত্রণে ডোনাল্ড ট্রাম্প মেক্সিকোর উপর অতিরিক্ত শুল্ক আরোপের ঘোষণা দিয়েছেন। তিনি দাবি করেন, এই শুল্ক আরোপের হুমকি দিয়ে ট্রাম্প দেশের মানুষকে ফেন্টানলের মতো ভয়াবহ মাদক এবং সীমান্ত পেরিয়ে আসা অবৈধ অভিবাসীদের কবল থেকে রক্ষার চেষ্টা করছেন।
নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মেক্সিকোর পণ্যে শুল্ক আরোপ করলে মেক্সিকো আমেরিকার উপর পাল্টা শুল্ক আরোপ করবে, এমন হুঁশিয়ারি দিয়েছেন প্রতিবেশী দেশটির প্রেসিডেন্ট ক্লাউডিয়া শিনবম। তিনি বলেছেন, ট্রাম্পের হুমকি বা শুল্ক আরোপ আমেরিকার অভিবাসন ও মাদক সমস্যার সমাধান করবে না। মঙ্গলবার এ বিষয়ে ট্রাম্পকে পাঠানো তার একটা চিঠি সংবাদ সম্মেলনে পড়ে শোনান শিনবম। ট্রাম্পের শুল্ক আরোপের হুমকির প্রতিক্রিয়ায় ওয়াশিংটনে চায়নার দূতাবাস বলেছে, দুই দেশের মধ্যে বাণিজ্য যুদ্ধে কেউই জয়ী হবে না। অন্যদিকে কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো জানিয়েছেন, পারস্পরিক সহযোগিতার ভিত্তিতে সব সমস্যা সমাধানের বিষয়ে ট্রাম্পের সঙ্গে তার ইতিবাচক ফোনালাপ হয়েছে।
ট্যারিফ বা শুল্ককে নিজের অভিধানের সবচেয়ে সুন্দর শব্দ হিসেবে অভিহিত করা নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচনী প্রচার চলাকালীন চায়নার আমদানি পণ্যে ব্যাপক শুল্ক আরোপের ঘোষণা দেন। সীমান্ত দিয়ে অপরাধী ও মাদক প্রবাহ বন্ধ না করলে মেক্সিকোর পণ্যের ওপরও 25% শুল্ক আরোপের হুঁশিয়ারি দেন তিনি। দ্বিতীয়বার প্রেসিডেন্ট নির্বাচিত হয়ে নিজের অবস্থান থেকে সরে আসেননি তিনি, বরং তার তালিকায় যুক্ত হয়েছে আরও একটি দেশ। সোমবার সামাজিক মাধ্যম ট্রুথ সোশ্যালে দেয়া এক পোস্টে ট্রাম্প ঘোষণা দেন, দায়িত্ব গ্রহণের প্রথম দিনই মেক্সিকো ও কানাডা থেকে আমদানি করা সব পণ্যের ওপর তিনি 25% শুল্ক আরোপ করবেন। ট্রাম্প তার পোস্টে উল্লেখ করেন, কানাডা ও মেক্সিকো আমেরিকার সীমান্তে ফেন্টানল সহ বিভিন্ন মাদক পাচার এবং অবৈধ অভিবাসীদের কঠোরভাবে দমন না করা পর্যন্ত এই শুল্ক বহাল থাকবে। পাশাপাশি চায়নার সব পণ্যের ওপর অতিরিক্ত 10% শুল্ক আরোপের ঘোষণাও দেন ট্রাম্প। এর প্রতিক্রিয়ায় মঙ্গলবার ডোনাল্ড ট্রাম্পকে একটি চিঠি পাঠান মেক্সিকোর প্রেসিডেন্ট ক্লডিয়া শিনবম। চিঠি পাঠানোর আগে সংবাদ সম্মেলনে সেটি পড়ে শোনান তিনি।
চিঠিতে শিনবম বলেন, একটি শুল্কের জবাবে আরেকটি শুল্ক আরোপ হবে এবং নিজেদের সাধারণ ব্যবসাকে ঝুঁকিপূর্ণ অবস্থায় না নিয়ে যাওয়া পর্যন্ত তা চলতেই থাকবে, তাতে কোনো সমাধান আসবে না। আমেরিকায় মাদক একটি গুরুতর জনস্বাস্থ্য সমস্যা হয়ে উঠেছে উল্লেখ করে শিনবম আরও বলেন, তার প্রশাসন আমেরিকার ফেন্টানল মহামারী মোকাবেলায় সাহায্য করার আগ্রহ দেখিয়েছে। আমেরিকা মেক্সিকো সীমান্তে শরণার্থীদের সংখ্যাও উল্লেখযোগ্য হারে কমেছে। 2023 সালের ডিসেম্বরের তুলনায় 2024 সালের নভেম্বরে সীমান্তে অবৈধ শরণার্থী গ্রেফতারের সংখ্যা 75% কমেছে। আমেরিকার বর্ডার পেট্রোলের এমন পরিসংখ্যান তুলে ধরে মেক্সিকোর প্রেসিডেন্ট বলেন, শুল্ক আরোপ উভয় দেশের মূল্যস্ফীতি এবং চাকরিচ্যুতির কারণ হবে। আমেরিকার 25% শুল্ক আরোপ কানাডার শ্রমিকদের জন্য বিধ্বংসী হবে। দেশটির প্রভিন্সগুলোর প্রিমিয়াররা এমন আশঙ্কার কথা জানানোর পর সোমবার সন্ধ্যায় ট্রাম্পের সঙ্গে কথা বলেন কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো। মঙ্গলবার দেশটির পার্লামেন্টে বিরোধী দলের আইন প্রণেতাদের তোপের মুখে পড়েন তিনি। ট্রুডো জানান, ট্রাম্পকে তিনি বলেছেন উভয় দেশকে সম্মিলিতভাবে বিদ্যমান সমস্যার সমাধান করতে হবে। কানাডার নাগরিকদের স্বার্থ রক্ষায় ট্রাম্প প্রশাসনের সঙ্গে গঠনমূলকভাবে কাজ করার কথাও জানান ট্রুডো। অন্যদিকে ওয়াশিংটন ডিসিতে চায়না দূতাবাসের মুখপাত্র লু পাংইউ বলেন, চায়না বিশ্বাস করে আমেরিকা চায়নার অর্থনৈতিক ও বাণিজ্যিক সহযোগিতা পরস্পরের জন্য লাভজনক। বাণিজ্য যুদ্ধে কিংবা শুল্ক যুদ্ধে কেউই জয়ী হবে না। চায়না জেনে শুনে আমেরিকায় ফেন্টানল প্রবাহিত হতে দেয় এমন ধারণা অবাস্তব বলেও মন্তব্য করেন তিনি।
বিনামূল্যে ট্যাটু এঁকে দেয়া ও মডেলিংয়ের কাজ পাইয়ে দেওয়ার প্রলোভন দেখিয়ে দুই তরুণীকে যৌন নিপীড়নের অভিযোগে মেরিল্যান্ডে এফবিআইয়ের এক এজেন্টকে গ্রেফতার করা হয়েছে। মঙ্গলবার সংবাদ সম্মেলনে মন্টগোমেরি কাউন্টি পুলিশ জানিয়েছে, এডওয়ার্ডো ভ্যালডিভিয়া নামের ওই এফবিআই এজেন্ট 2 বছর আগে হত্যাচেষ্টার একটি মামলা থেকে খালাস পান। ভুক্তভোগী নারীদের এগিয়ে আসার পুলিশের আহ্বানের পর তৃতীয় ভুক্তভোগী নারী একই অভিযোগ করেন।
40 বছর বয়সী এডওয়ার্ডো ভ্যালডিভিয়া একজন এফবিআই এজেন্ট তা জানতেনই না তার নিপীড়নের শিকার 20 বছর বয়সী এক তরুণী। সামাজিক মাধ্যমে ল্যালো ব্রাউন নামধারী ভ্যালডিভিয়ার সঙ্গে পরিচয় হয় তার। ভুক্তভোগী তরুণীকে বিনামূল্যে ট্যাটু করিয়ে দেয়া এবং মডেলিংয়ের কাজ পাইয়ে দেওয়ার কথা বলে গেইদার্সবার্গ শহরের একটি স্টুডিওতে আসতে বলেন তিনি। সেখানে তার ফটোশুটের পর মডেলিংয়ের একটি চুক্তিতে সই করানো হয়। এরপর তার উপর যৌন নিপীড়ন চালান ভ্যালডিভিয়া। তাতেই ক্ষান্ত হননি ভ্যালডিভিয়া। সই করা চুক্তি মেনে না চললে আইনি ব্যবস্থা নেওয়ার হুমকিও দেন ভুক্তভোগীকে। পরে ওই তরুণী মডেলিংয়ে কাজ করতে না চাইলেও তাকে ম্যারিয়ট হোটেলে নিয়ে আবারও যৌন নিপীড়ন চালান এই এফবিআই এজেন্ট। দ্বিতীয় ভুক্তভোগীকেও একই কায়দায় ফাঁদে ফেলেন ভ্যালডিভিয়া। Instagram এ ডিসি ফাইনলাইন ট্যাটুস নামে একটি অ্যাকাউন্ট থেকে ওই তরুণীর সঙ্গে যোগাযোগ করা হয়। এরপর তাকেও মডেলিংয়ের প্রস্তাব দেওয়া হয়। দ্বিতীয় ভুক্তভোগীর কাছে ভ্যালডিভিয়া নিজেকে পরিচয় দেন এলবুগি নামে।
মন্টগোমেরি কাউন্টির assistant police chief Nicholas Augustine জানান, আরও অনেক নারী ভ্যালডিভিয়ার নিপীড়নের শিকার হয়েছেন বলে ধারণা করছেন তারা। মন্টগোমেরি কাউন্টি পুলিশের সংবাদ সম্মেলনের পর ভ্যালডিভিয়ার বিরুদ্ধে অভিযোগ জানান তৃতীয় আরেক ভুক্তভোগী। এফবিআই এর সুপারভাইজরি স্পেশাল এজেন্ট হিসেবে কর্মরত ভ্যালডিভিয়া 2020 সালের ডিসেম্বরে ওয়াশিংটন ডিসি এলাকার মেট্রো ট্রেনে এক যাত্রীকে গুলি করে আহত করার পর হত্যা চেষ্টার মামলায় অভিযুক্ত হন। 2022 সালে ওই মামলা থেকে খালাস পান তিনি। দুই নারীকে যৌন নিপীড়নের ঘটনায় সোমবার ভ্যালডিভিয়াকে গ্রেফতারের পর ধর্ষণ, নির্যাতন সহ বেশ কয়েকটি অভিযোগ আনা হয়েছে তার বিরুদ্ধে।
ট্রাম্প প্রশাসনের সাথে কাজ করার আগ্রহ জানিয়েছেন new york সিটির ডেমোক্রেটিক মেয়র এরিক অ্যাডামস। মঙ্গলবার সিটি হলে আয়োজিত নিয়মিত সংবাদ সম্মেলনে ট্রাম্প প্রশাসন সম্পর্কে বেশ নরম সুরেই কথা বলেছেন তিনি। ট্রাম্পের নিয়োগ প্রক্রিয়া নিয়ে সমালোচনাকারীদের প্রতি উষ্মাও প্রকাশ করেন মেয়র। শহরের আইন শৃঙ্খলা পরিস্থিতি অবনতির বিষয়ে খুব একটা গুরুত্ব না দিয়ে অপরাধ কমছে দাবি করেন অ্যাডামস।
ডোনাল্ড ট্রাম্প মেয়র এরিক অ্যাডামসের বিরুদ্ধে আনা অভিযোগকে তুচ্ছ ও প্রেসিডেন্ট জো বাইডেনের জাস্টিস ডিপার্টমেন্টের রাজনৈতিক নিপীড়নের লক্ষ্য হিসেবে উল্লেখ করেছেন। আর শুরু থেকেই ট্রাম্প প্রশাসনের বিরুদ্ধে নরম সুরে কথা বলে গেছেন ডেমোক্রেটিক মেয়র এরিক অ্যাডামস, যা দলের অন্য নেতাদের তুলনায় ব্যতিক্রম। অনেকেই মনে করছেন মেয়র অ্যাডামস হয়তো তার আইনি সমস্যাগুলোর সমাধানে আসন্ন প্রেসিডেন্টের সহায়তা পাওয়ার চেষ্টা করছেন। মঙ্গলবারও এরিক অ্যাডামসের সংবাদ সম্মেলন একই আলোচনার জন্ম দেয়। সাংবাদিকদের প্রশ্নের উত্তরে মেয়র বলেন, ট্রাম্প প্রশাসনের সাথে একত্রে কাজ করবেন তিনি। ট্রাম্পের বিতর্কিত ক্যাবিনেট নিয়োগ, যেমন টিকা বিরোধী রবার্ট এফ কেনেডি জুনিয়রকে সেক্রেটারি অফ হেলথ এবং ফক্স নিউজের প্রাক্তন ব্যক্তিত্ব পিটকে সেক্রেটারি অফ ডিফেন্স পদে মনোনীত করা নিয়ে সমালোচনার প্রতি তার অসন্তোষ প্রকাশ করেন। এছাড়া সীমান্ত, জীবনযাত্রার ব্যয় এবং new york সিটির প্রয়োজনীয়তা নিয়ে আলোচনা করতে নতুন প্রশাসনের সাথে আলোচনায় বসার আগ্রহের কথাও বলেন Eric Adams. Thanksgiving day সামনে রেখে আইন শৃঙ্খলা পরিস্থিতি উন্নয়নের উপর গুরুত্ব দেন মেয়র। তিনি দাবি করেন, গত 10 মাসে সিটি ও সাবওয়েতে অপরাধ কমেছে। তবে সম্প্রতি সিটিতে ঘটে যাওয়া বেশ কয়েকটি অপরাধের বিষয়ে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে নতুন করে জনবল নিয়োগ দেওয়ার কথা উল্লেখ করা ছাড়া খুব একটা জোরালো ছিলেন না মেয়র অ্যাডামস। new york সিটিতে আইন শৃঙ্খলা পরিস্থিতির অবনতির দায় স্বীকার না করলেও পরিস্থিতি আরও উন্নত হতে পারত বলে মত দিয়েছেন মেয়র এরিক অ্যাডামস। তাই তো নতুন করে ১৫০০-এরও বেশি পুলিশ সদস্য নিয়োগ দেওয়ার কথা বলছেন মেয়র অ্যাডামস।
গণহারে অবৈধ অভিবাসী বিতাড়ন পরিকল্পনার বিরোধিতা না করতে ডেমোক্রেটিক মেয়রদের সতর্ক করেছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্পের বর্ডার জার টম হোমেন। মঙ্গলবার টেক্সাস সীমান্ত পরিদর্শনে গিয়ে তিনি এই বার্তা দেন। এর আগে ফক্স নিউজকে দেওয়া সাক্ষাৎকারে ডেনভারের মেয়র মাইকেল জনস্টনকে কারাগারে পাঠানোর হুমকিও দেন তিনি।
এদিন বিতর্কিত প্রত্যাবাসন প্রকল্পের জন্য প্রস্তাবিত ১৪০০ একর জমি ঘুরে ফিরে দেখেন হোম্যান। তিনি জানান, দেশের স্বার্থে শরনার্থী বিতাড়নে পিছপা হবে না আসন্ন ট্রাম্প প্রশাসন। এ সময় টেক্সাসের গভর্নর গ্রেগ অ্যাবট বলেন, ট্রাম্পের পরিকল্পনা বাস্তবায়নের প্রস্তুতি শুরু হয়ে গেছে।
আগামী ২০শে জানুয়ারি ক্ষমতা গ্রহণের প্রথম দিনই গণহারে অবৈধ অভিবাসী বিতাড়নে বড় ধরনের পদক্ষেপ নেওয়ার ঘোষণা দিয়ে আসছেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প, যার প্রতিবাদ করে আসছেন ডেমোক্রেটরা। এমনকি তারা এই কাজে সহযোগিতা তো করবেন না, বরং প্রতিরোধের চেষ্টা করবেন বলে স্পষ্ট জানিয়ে দিয়েছেন। বিশেষ করে বিভিন্ন স্টেটে ও শহরের দায়িত্বে থাকা নীল শিবিরের গভর্নর ও মেয়ররা শরনার্থী বিতাড়ন থেকে আগামী প্রশাসনকে ঠেকাতে প্রত্যয়ের কথাও জানিয়েছেন। কিন্তু এসব কথা উড়িয়ে দিয়ে ট্রাম্পের বর্ডার জার টম হোম্যানও রাগঢাক না রেখে বলেছেন, গণহারে অবৈধ অভিবাসী বিতাড়ন পরিকল্পনা বাস্তবায়ন করা হবে এবং এর বিরুদ্ধে প্রতিবাদ করা থেকে বিরত থাকতে ডেমোক্রেটিক মেয়রদের সতর্ক করে দিয়েছেন তিনি। আইসের হয়ে লম্বা সময় কাজ করা টম বলেন, আমেরিকার ৬ জন প্রেসিডেন্টের সাথে কাজ করার সুযোগ হয়েছে তার, কিন্তু কারো শাসনামলে সীমান্ত এতটা অরক্ষিত হয়ে পড়েনি যা হয়েছে প্রেসিডেন্ট জো বাইডেনের আমলে। তাই দেশের সুরক্ষায় শরনার্থী বিতরণে যে কোনো পদক্ষেপ নিতে পিছপা হবে না আসন্ন ট্রাম্প প্রশাসন বলেও দৃঢ়তার সাথে জানান হোম্যান। এর আগে সোমবার ফক্স নিউজের সাথে সাক্ষাৎকারে ডেনভারের মেয়র মাইক জনস্টনকে কারাগারে পাঠানোর হুমকিও দেন টম, কেননা মাইক গণহারে শরনার্থী প্রত্যাবাসনের বিরুদ্ধে কথা বলেছিলেন। এদিন বিতর্কিত প্রত্যাবাসন প্রকল্পের জন্য ব্যবহৃত প্রস্তাবিত ১৪০০ একর জমি ঘুরে ফিরে দেখেন হোম্যান। প্রশংসা করেন টেক্সাসের গভর্নরের, বলেন ট্রাম্পের নির্দেশ মেনে কাজ শুরু করে দিয়েছেন তারা, এক্ষেত্রে কারো বাধা আমলে নেবেন না।
খুচরা চুরি ঠেকাতে শক্তিশালী পদক্ষেপ নিতে নতুন একটি আইন অনুমোদন করেছেন new york এর গভর্নর ক্যাথি হোকুল। মঙ্গলবার আলবানিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, খুচরা চোর ও সংঘবদ্ধ অপরাধীদের কারণে স্টেটের বাসিন্দারা ক্লান্ত। সাধারণ মানুষ ও ব্যবসায়ীদের সুরক্ষিত রাখতে নতুন নতুন আইনকে শক্তিশালী হিসেবে উল্লেখ করেছেন গভর্নর হোকুল।
new york এর গভর্নর ক্যাথি হোকুল বলেছেন, গভর্নর হিসেবে তার প্রথম কাজ হল স্টেটের বাসিন্দাদের নিরাপদে রাখা এবং তাদের ব্যবসা সুরক্ষিত রাখা। মঙ্গলবার অলবেনিতে এক সংবাদ সম্মেলনে তিনি বলেন, কোনো সমস্যা দেখা দিলে প্রথমে তারা সমাধানের পথ খুঁজে বের করেন, এরপর সমাধান করার জন্য কর্মীদের প্রয়োজনীয় সহযোগিতা করেন। গভর্নর হোকুল স্টেটের ছোট ব্যবসায়ী প্রতিষ্ঠানগুলোর মালিক, ব্যবসায়ী কমিউনিটির প্রতিনিধি এবং দোকান মালিকদের সাথে বসে তাদের অভিযোগ শুনেছেন। তিনি বলেন, তাদের কথা শুনে তার কাছে মনে হয়েছে তারা সকলেই পরিবর্তন চায়। তাদেরকে খুচরা চুরি দমন করার নিশ্চয়তা দিয়েছেন হোকুল। এজন্য শক্তিশালী আইন পাশ করে $40 মিলিয়ন বরাদ্দ দিয়েছেন তিনি। খুচরা চুরি ঠেকাতে যৌথ অভিযান চালিয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী।
গভর্নর বলেন, খুচরা ব্যবসায়ী প্রতিষ্ঠানের কর্মীদের সুরক্ষার জন্য আরও শক্তিশালী আইন পাশ করেছেন তারা, কারণ শপ বা গ্যাস স্টেশনে একমাত্র কর্মী থাকলে প্রায়শই আক্রমণের শিকার হয়ে থাকে বলে জানান তিনি। তিনি আরও বলেন, খুচরা চুরির প্রভাবে বছরে দেশের প্রতিটি পরিবারকে গড়ে $500 বেশি খরচ করতে হয়। স্টেটের বাসিন্দারা যাতে নিরাপদ এবং নির্ভয়ে কেনাকাটা করতে পারে তিনি সেই চেষ্টাই করে যাচ্ছেন বলে জানান গভর্নর ক্যাথি হোকুল।
সরকারি ব্যয় কমিয়ে আনতে ইলন মাস্ক এবং ভিভেক রামাস্বামীর পরিকল্পনাকে ইতিবাচক বলে মনে করছেন রিপাবলিকান সেনেটর জনি আর্নস্ট। মঙ্গলবার ফক্স নিউজকে তিনি আরও বলেন, সরকারের খরচ কমিয়ে আনতে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, মাস্ক এবং রামাস্বামীর সাথে আলোচনা হয়েছে। দুর্নীতিগ্রস্ত এবং ডেমোক্রেট পক্ষপাতদুষ্ট গণমাধ্যমগুলো ট্রাম্প মাস্কের সম্পর্ক নষ্ট করতে চায় বলে অভিযোগ করেছেন ইলন মাস্কের মা মায়ে মাস্ক।
ইলন মাস্ক এবং ভিভেক রামাস্বামীর বাজেট বিষয়ক চিন্তাভাবনাকে স্বাগত জানান Republican senator Joni Ernst. Department of government এফিসিয়েন্সির মাধ্যমে $2 ট্রিলিয়ন খরচ কমানোর চিন্তাকে যৌক্তিক এবং বাস্তবসম্মত দাবি করে আর্নস্ট বলেন, কিছু পুরনো সরকারি ভবনের রক্ষণাবেক্ষণ খরচ এত বেশি হয়ে পড়েছে যে এসব স্থান অন্য কাজে ব্যবহার করা জরুরি হয়ে পড়েছে। এতে বছরে অন্তত $8 বিলিয়ন খরচ কমে বলে মনে করেন তিনি। দেশের মানুষের উপর ব্যয়ের বোঝা চাপিয়ে দেওয়া হয়েছে বলে জানান আর্নস্ট। তিনি বলেন, সরকারের ব্যয় কমিয়ে আনতে নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, ইলন মাস্ক এবং বিবেক রামাস্বামীর সাথে আলোচনা হয়েছে। এদিকে ইলন মাস্ক এবং নবনির্বাচিত প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের মধ্যকার বন্ধুত্বপূর্ণ সম্পর্ককে দেশের জন্য ইতিবাচক ঘটনা বলে মনে করছেন মাস্কের মা মায়ে মাস্ক। তিনি বলেন, পুরনো সরকারি ভবনগুলো দেশের মানুষের উপর বোঝার মতো দাঁড়িয়ে আছে। সরকারের অহেতুক ব্যয় কমাতে মাস্কের উদ্যোগকে প্রশংসনীয় বলে উল্লেখ করেন তার মা। ট্রাম্প মাস্কের সম্পর্ক দুর্নীতিগ্রস্ত এবং ডেমোক্রেট পক্ষপাতদুষ্ট গণমাধ্যমগুলো নষ্ট করতে যায় অভিযোগ করে মায়ে মাস্ক বলেন, প্রেসিডেন্ট নির্বাচনের আগেই ডেমোক্রেটিক গণমাধ্যমগুলো দুজন গুরুত্বপূর্ণ ব্যক্তির বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তিনি বলেন, ইলন মাস্ককে এসব দুর্নীতিগ্রস্ত গণমাধ্যম থেকে সতর্ক থাকতে হবে। ইলন মাস্কের কারণে দেশের মানুষ উপকৃত হচ্ছে জানিয়ে তার মা বলেন, প্রতি মুহূর্তেই মাস্ক নিজেকে ছাড়িয়ে যাচ্ছেন। সামনের দিনগুলোতে দেশের মানুষ মাস্কের অভাবনীয় উদ্যোগের সাথে আরও বেশি পরিচিত হবেন এবং তাকে ভালো করে জানবেন বলে আশা করেন মায়ে মাস্ক।
ক্যাবিনেটে মনোনীতদের নিয়োগ দিতে পারলে দ্বিতীয় দফায় ওভাল অফিসে গিয়ে আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নে প্রচণ্ড আগ্রাসী হবেন প্রেসিডেন্ট ইলেক্ট ডোনাল্ড ট্রাম্প, এমন ধারণা করছেন আন্তর্জাতিক বিশ্লেষকরা। তারা বলছেন, তিনটি এজেন্ডা নিয়ে কাজ করবেন ট্রাম্প। প্রথমত, রাজনৈতিক এবং জাস্টিস ডিপার্টমেন্টের প্রতিপক্ষদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক ব্যবস্থা নেবেন। দ্বিতীয়ত, আমদানি পণ্যের শুল্কারোপ করবেন। তৃতীয়ত, ফেডারেল ব্যয় $2 ট্রিলিয়ন পর্যন্ত কাটছাঁটের চেষ্টা করবেন। তবে তার পররাষ্ট্রনীতি এখনও পরিষ্কার নয়। Secretary of state Marco Rubio ইসরায়েলের কট্টর সমর্থক হলেও ট্রাম্প মুসলমানদের কিছু প্রতিশ্রুতি দিয়েছেন। আসন্ন ট্রাম্প প্রশাসনে কিছু ঐতিহাসিক নিয়োগ দেখা গেলেও ওবামা কিংবা বাইডেন প্রশাসনের মতো বৈচিত্র্য দেখা যাচ্ছে না।
প্রেসিডেন্ট ইলেক্ট ট্রাম্পের প্রশাসন নিয়ে চলছে নানা জল্পনা কল্পনা। ক্যাবিনেটের মনোনীতদের একটা অংশ অনভিজ্ঞ এবং বিতর্কিত, যে কারণে রিসেস অ্যাপয়েন্টমেন্টের কথা ভাবতে হচ্ছে ট্রাম্পকে। কৌশলে সেনেটের কার্যক্রম বন্ধ রেখে কংগ্রেসের উচ্চ কক্ষকে পাশ কাটিয়ে সরাসরি বিতর্কিতদের নিয়োগ দিতে পারেন প্রেসিডেন্ট ইলেক্ট। কিন্তু পরে সেনেটররা বেঁকে বসলে এ নিয়ে সাংবিধানিক সংকট দেখা দিতে পারে। হেলথ সেক্রেটারি পদে মনোনয়ন পাওয়া RFK junior Covid টিকার তীব্র সমালোচক, সেই সাথে বিজ্ঞানসম্মত নয় এমন চিকিৎসা ব্যবস্থার কথা বলেও নিন্দিত হয়েছেন। ডিফেন্স সেক্রেটারি পদে সাবেক মেজর পিট হ্যাকসেথ, যিনি টিভি প্রেজেন্টার হিসাবে সুনাম কামিয়েছেন, তার বিরুদ্ধে যৌন কেলেঙ্কারির অভিযোগ উঠেছে। Director of national intelligence Tulsi Gabbard Russia সংশ্লিষ্ট প্রোপাগান্ডায় যুক্ত হয়ে বিতর্কিত হয়েছেন। এর আগে কখনো গোয়েন্দাদের দেখভালের দায়িত্ব পালন করেননি। এই তিনজনের অভিজ্ঞতার অভাব থাকলেও তারা স্রেফ আমেরিকা ফার্স্ট পলিসি এবং নেটোর ভূমিকায় অসন্তোষ প্রকাশে পদ বাগিয়ে নিয়েছেন বলে কথা উঠেছে। প্রজেক্ট 2025 কট্টর রক্ষণশীলদের গাইডবুক বলা যেতে পারে, যার সাথে বর্ডার জার টম হোম্যানের মতো অনেকের সংযুক্ত থাকার প্রমাণ পাওয়া গেছে, যাদেরকে নির্বাহী ক্ষমতা বলে নিয়োগ দেওয়ার সর্বোচ্চ চেষ্টা করবেন ট্রাম্প। অ্যাটর্নি জেনারেল হিসাবে মনোনীত প্যাম বন্ডি এর মধ্যে বার্তা দিয়েছেন, ট্রাম্পের সব মামলা প্রত্যাহার করে নেবেন তিনি। Secretary of state Marco Rubio তিনবারের এই senator intelligence and foreign relations কমিটির সিনিয়র সদস্য। অভিবাসন এবং চায়নার বিষয়ে তার অবস্থান বেশ কট্টর হওয়ার সুবাদে হিসপ্যানিকদের মাঝে প্রথম এই পদে অধিষ্ঠিত হতে যাচ্ছেন। আসন্ন ট্রাম্প প্রশাসনে ইতিহাস গড়া কিছু নিয়োগ দেখা গেলেও ওবামা কিংবা বাইডেন প্রশাসনের মতো বর্ণ বৈচিত্র্য দেখা যাবে না। আসছে ক্যাবিনেটে ৮ জন নারী রয়েছেন, যাদের মাঝে সুজি ওয়াইলস দেশের প্রথম নারী চিফ অব স্টাফ, ওদিকে প্রথম সমকামী treasury secretary billionaire Scott Bessent. সবচেয়ে বেশি বয়সে প্রেসিডেন্ট হিসেবে দায়িত্ব নিতে যাওয়া ট্রাম্প সর্বকনিষ্ঠ হোয়াইট হাউস প্রেস সেক্রেটারি হিসেবে বেছে নিয়েছেন ক্যারোলাইন লেভিটকে। ২৭ বছর বয়সী এই তরুণী মিলেনিয়াল এবং জেনজি প্রতিনিধি। House intelligence and armed services কমিটিজের সদস্য ৪০ বছর বয়সী কংগ্রেসউইমেন অ্যালিস স্টেফানিক সর্বকনিষ্ঠ হিসেবে জাতিসংঘের রাষ্ট্রদূতের দায়িত্ব পালন করতে যাচ্ছেন। বিশ্বের শীর্ষ ধনী ইলন মাস্ক নবনির্বাচিত প্রেসিডেন্টের পরামর্শক এবং আসছে প্রশাসনের সক্ষমতা বাড়াতে যাকে একটি কমিশনের দায়িত্ব দিতে চাইছেন ট্রাম্প। লাল শিবিরের বিপুল জয়ে তার প্রতিষ্ঠানগুলো ইতিমধ্যে বিশাল লাভের মুখ দেখতে শুরু করেছে। স্বার্থের সংঘাত দেখা যেতে পারে তার ব্যবসা ও কাজের মাঝে। কিন্তু আগামীতে ওয়াশিংটনের পররাষ্ট্রনীতি এখনও ঠিক পরিষ্কার নয়। Secretary of state Marco Rubio ইসরায়েলের কট্টর সমর্থক হলেও নির্বাচিত প্রেসিডেন্ট মুসলিমদের প্রতিশ্রুতি দিয়ে ক্ষমতায় এসেছেন।
এদিকে আন্তর্জাতিক বিশ্লেষকরা বলছেন, ক্যাবিনেটে মনোনীতদের নিয়োগ দিতে পারলে দ্বিতীয় দফায় ওভাল অফিসে গিয়ে আমেরিকা ফার্স্ট নীতি বাস্তবায়নে প্রচণ্ড আগ্রাসী হবেন প্রেসিডেন্ট ইলেক্ট। তারা বলছেন, তিনটি এজেন্ডা নিয়ে কাজ করবেন ট্রাম্প। প্রথমত, রাজনৈতিক এবং জাস্টিস ডিপার্টমেন্টের প্রতিপক্ষদের বিরুদ্ধে প্রতিহিংসামূলক ব্যবস্থা নেবেন। দ্বিতীয়ত, বিদেশ থেকে আমদানি করা পণ্যে শুল্ক আরোপ। তৃতীয়ত, ফেডারেল ব্যয় $2 ট্রিলিয়ন পর্যন্ত কাট ছাঁটের চেষ্টা করবেন ডোনাল্ড ট্রাম্প।
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।